নারীবাদীদের পরিচয়, কার্যক্রম ও উদ্দেশ্য কি? তারা যৌনকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দিতে চায়। এই বিষয়ে ইসলাম কি বলে শোনেন। আমি এই ব্যাপারে কথা বলতে চাই না, তবে একটা রুচির কথা বলি আপনাদেরকে। সেটা হলো, যে সমস্ত নারীবাদীরা যৌনকর্মীদেরকে শ্রমের মর্যাদা দিতে চান, তারা কি শিক্ষিত নাকি মূর্খ? তারা কি অল্প শিক্ষিত, স্বল্প শিক্ষিত না উচ্চ শিক্ষিত? তা আপনি যদি তাদেরকে বলেন যে যৌনকর্মীদেরকে যেহেতু শ্রমের মর্যাদা দিতে চান, আর শ্রমিক হইল সবচেয়ে মর্যাদাশীল কাজ, তা আপনারা নিজেরাও এই শ্রমিক হয়ে যান, তখন তারা রাজি হইব নি? তখন তারা রাজি হবে নি? জাতে মাতার মূলত এটা হলো, দেখেন সূক্ষ্ম চিন্তা করবেন, একটা লোক তার যৌবিক চাহিদার কারণে, সম্পদ থাকার কারণে সে দুইটা বিয়ে করছে। কয়টা বিয়ে করছে? আর একটা লোক একটা বউ রাখছে, রাইকা বিয়া না কইরা সে অবৈধভাবে যৌনতাকে উপভোগ করতেছে, পরনারীর কাছে যাচ্ছে, জিনা করতেছে। যে দুই বিয়ে করলো সে ভালো, নাকি যে বউরে ফাঁকি দিচ্ছে, ছেলে মেয়েরে ফাঁকি দিয়া জিনায় লিপ্ত আছে সে ভালো? কিন্তু আমাদের সমাজে দুই বিয়ে করলে যত সমালোচনা হয়, হেতে হোটেলে গেলে তো কোনো সমালোচনা নাই। এই নারীবাদীরা মূলত তারা নারীবাদী নয়, তারা হলো ইসলাম বিদ্বেষী। আপনি চ্যালেঞ্জ করেন, তাদেরকে বলেন যে যৌনতা যদি কোনো কর্ম হয় তাহলে তোমরাও সেই কর্ম করে খাও। তোমাদের টাকা পয়সা কোত্থেকে আসে? তোমরা টাকাগুলো পাও কই? তোমরা তো কোনো কাজকর্ম করতে দেখি না। তারা কি রাজি হবে? পৃথিবীতে একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর সকল কাজ এর মর্যাদা আছে, কিন্তু যৌনতা বিক্রি করা এটা কি কোনো কাজের মধ্যে পড়ে? সমাজ ধ্বংস হবে না? আচ্ছা, আপনারা যারা, আমরা যারা উপস্থিত আছি, আমি কি আমার বোনটা যৌনতা বিক্রি করে খা আদৌ কি আমি চামো? আমি কি এটা মানবো? আমার স্ত্রী এই কাজ করুক এটাকে আমরা মানবো? আমার মেয়ে এই কাজ করুক এটাকে আমরা মানবো? তো সমাজের এই মেয়েগুলো তো আমাদের বোন, আমাদের আত্মীয়, তারা আমাদেরই লোক। আপনি তাদেরকে কিভাবে বৈধ পথে কাজ দেওয়া যায় এই চিন্তা না করে উল্টা যৌনতা বিক্রি করাকে আপনি শ্রমের মর্যাদা দিতে চান। আপনার উদ্দেশ্য খারাপ, আপনার দ্বারা ধ্বংস হবে সমাজ, আপনি সমাজের জন্য ক্যান্সার। আপনার মন মানসিকতা ভালো না। সেই সুতরাং এটা কখনো কর্ম হতে পারে না। তাদেরকে বিয়ে দেন, তাদেরকে কাজ দেন, তাদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করেন। বাংলাদেশে বিশ কোটি মানুষের মধ্যে সর্বোচ্চ কতজন হবে যৌন যৌন যারা যৌনকর্মী কতজন হবে বলেন তো? বাংলাদেশের সরকার, সমাজ সবাইকে ইচ্ছা করলে পারে না তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিক, তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে আর দুই বিয়া তিন বিয়া এটাকে সহজ করেন। জানি না ঘরে গেলে আজকে কথা শোনা লাগবে কিনা। তাইলে জিনা বন্ধ হবে, সমাজের মধ্যে শান্তি আসবে। আমরা বিভিন্ন ধরনের নেতাদের চরিত্র জানি না। থাইল্যান্ডে কয়দিন পরে কি লেগে যা, হেনে হেতে ব্যবসা করে নাকি হজ করতে গেছে, আমরা এগুলা জানি। সুতরাং এগুলা নারীবাদ না, এটা হলো সমাজের ক্যান্সার।